অডিওবুক শো টেল মি মোরে তোমাকে স্বাগত। এখানে আমরা একটা সম্পূর্ণ বইকে 5 মিনিটের স্মুদি বানিয়ে উপস্থাপন করি, প্রজ্ঞা, বুদ্ধি এবং কেবল ব্যঙ্গমূলক ভাষার মিশ্রণ। কারণ যখন তোমার মনোযোগের সময়কাল একটা ইনস্টাগ্রাম রিলের থেকেও কম হয়, তখন কি তোমার কাছে পড়ার সময় আছে? এখানে পাবে স্বসহায়ক, বিজ্ঞানভিত্তিক, কল্পকাহিনী আরো নানা বইয়ের সারাংশ, যেটা তুমি তোমার স্কুলে পড়ার ভান করেছিলে সেই ক্লাসিকটা, সেই বইগুলোকে আমরা বুঝে ফেলি আর শূন্য স্পয়লারের সাথে আর প্রচুর রসিকতা দিয়ে তোমাকে পরিবেশন করি। আমরা হলাম তোমার সেই বুক ক্লাবের একটা বুদ্ধিমান আর বিদ্রোহী বন্ধু, যে এই বইগুলোকে পড়েছে, বুঝেছে, স্কিম করেছে এবং এগুলো সম্পর্কে এক একটা মিম তৈরি করে সবচেয়ে উষ্ণ অভিজ্ঞতা অর্জন করেছে। আর হ্যাঁ, তুমি যদি সংস্কৃতির ছদ্মবেশে এই বিশৃঙ্খলা উপভোগ করে থাকো, তাহলে সমস্ত সোশ্যাল মিডিয়ায় আমাদের ফলো করে দাও। ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, টুইটার, মাইস্পেসের কথা বলছি। আচ্ছা ঠিক আছে, মাইস্পেস নয়, তবে অন্য সব জায়গায় আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো এরকম কন্টেন্ট আরো চাও তো নাকি। আমাদের ফলো করো সব জায়গায়, কারণ তুমি যেখানেই তাকাবে আমরা সেখানেই আছি। আর ফলো না করলে ঝুঁকি নাও এটা বলার যে তুমি কখনোই ওই বইটির কথা শোনো। তাহলে চলো ব্রেনিয়াক, এই ম্যাজিক্যাল যাত্রায় তোমার 5 মিনিটের সাহিত্যিক রোলার কোস্টার শুরু হতে চলেছে। আমরা হলাম Tell Me More. তো বন্ধুরা, স্বাগত তোমাদেরকে রবার্ট টি কিয়োসাকির রিচ ড্যাড পুয়ার ড্যাডের 5 মিনিটের বাংলা অডিও বুক সারাংশ। একটি বই, দুটি বাবার গল্প এবং টাকার শিক্ষা, যেটা স্কুলে তো কোনোদিনই শেখানো হয়নি। 1 নম্বর অধ্যায়, দুই বাবার দুই দৃষ্টিভঙ্গি। রবার্টের ছিল দুজন বাবা। একজন ছিল তার জন্মদাতা বাবা, মাস্টার্স ডিগ্রি, সরকারি চাকরি এবং মাসের শেষে টানাটানি করে থাকে। আর একজন ছিল বন্ধুর বাবা, কলেজ পাশ করেননি, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে তিনি বসে রাজ করেন। দুজনেই পরিশ্রমী, দুজনেই সৎ, কিন্তু আর্থিক দৃষ্টিভঙ্গি ছিল একেবারে মঙ্গল আর শুক্র গ্রহের পার্থক্যের মতো। 2 নম্বর অধ্যায়, সম্পদ গড়ে ওঠে শেখার মাধ্যমে, শুধু উপার্জনের মাধ্যমে নয়। পুয়ার ড্যাড বলতো ভালো করে পড়ো, চাকরি পাবে, আর রিচ ড্যাড বলতো ভালো করে শেখো, কিভাবে চাকরিটা মানুষকে দেবে।
বুঝলে পার্থক্যটা? আমাদের শেখানো হয় কিভাবে ইনকাম করতে হয়, কিন্তু শেখানো হয় না টাকা কিভাবে কাজ করায়। রিচ ড্যাড বলতো, don't work for money, let money work for you. অর্থাৎ তুমি যদি সকাল থেকে রাত শুধু বেতন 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 করতে থাকো, তাহলে তুমি হলে আর্থিক দৌড়ে চাকা ঘোরানো ইঁদুর। 3 নম্বর অধ্যায়, সম্পদ মানে শুধু টাকা না। রিচ ড্যাড বলেন, একটা ফেরারি মানে তুমি ধনী না, একটা সিস্টেম আছে যেটা ঘুমের সময়ও তোমার জন্য আয় করতে থাকে, তাহলেই তুমি ধনী। দেখো, মাসে 80,000 টাকা বেতন পেলেই তুমি বড় লোক নও। যদি সেটা সবটাই EMI, Netflix, Swiggy আর বউয়ের জন্য শপিংয়ে চলে যায়, তাহলে তুমি ধনী না, তাহলে হলে তুমি ব্যস্ত গরিব। 4 নম্বর অধ্যায়, সম্পদ ভার্সেস দায়, এক মহাজাগতিক ঘড়ি। রিচ ড্যাডের সব থেকে বিখ্যাত লাইন কি জানো? A house is not an asset if it's taking money from your pocket. মানে যেটা টাকা আনে সেটাই সম্পদ, যেটা টাকা নেয় সেটা হলো গিয়ে দায়। তাই একটা BMW কিনে নিজে ইনস্টাগ্রামে রিল বানিয়ে দিলে দারুণ ব্যাপার, কিন্তু তা যদি ক্রেডিট কার্ডের সুদ বাড়ায় সেটা সম্পদ না, সেটা ফিল্টার লাগানো দেউলিয়াপন। 5 নম্বর অধ্যায়, ট্যাক্স আর মধ্যবিত্তের দুঃস্বপ্ন। পুয়ার ড্যাড বলতো ট্যাক্স আমাদের নাগরিক দায়িত্ব। রিচ ড্যাড বলতো ট্যাক্স হলো সেই ম্যাজিক যেটা ধনীরা পড়ে বুঝে আর মধ্যবিত্তরা গলা টিপে বুঝে। রবার্ট দেখায় ধনীরা কোম্পানি খুলে ইনকাম করে, খরচ দেখায়, তারপর ট্যাক্স দেয়। আর আমরা ইনকাম করি, ট্যাক্স দিই, তারপর খরচ করি, যাকে বলে উল্টো জ্যামিতি। 6 নম্বর অধ্যায়, সাহসের নামই হলো ইনভেস্টমেন্ট। রিচ ড্যাড বলতো ভয় নয়, শেখা দরকার। শেয়ার বাজার, রিয়েল এস্টেট, বিজনেস, হ্যাঁ ভুল তো হবে, কিন্তু স্কুলেও তো ভুল করে শিখেছি, তাই না? রবার্ট শিখেছেন শিক্ষা ছাড়া ইনভেস্টমেন্ট হলো জুয়া, শিক্ষা নিয়ে ইনভেস্টমেন্ট হলো সাহস। শেষের প্রতিফলন, রিচ ড্যাড পুয়ার ড্যাড আমাদেরকে শেখায় আর্থিক স্বাধীনতা শুরু হয় মানসিকভাবে। তুমি যদি প্রতিদিন শুধু চাকরি নিয়ে ভাবো তাহলে তুমি হলে স্মার্ট কর্মচারী, কিন্তু তুমি যদি ভাবো কিভাবে আমার টাকাটা আমার হয়ে কাজ করবে, তাহলে তুমি হলে ভবিষ্যতের ধনী মানুষ। তাই আজ থেকেই চিন্তা করো তুমি কোন বাবার মতো হতে চাইছো, rich dad or poor dad. ধন্যবাদ টেল মি মোরের এই 10 মিনিটের অডিও সফরের সঙ্গে হওয়ার জন্য। সাবস্ক্রাইব করো, ফলো করো, আর তোমার ইনকাম যেন তোমার মনের মতোই হয় সেটার প্ল্যান বানাও।
তাহলে বন্ধুরা, আজকে এই অবধি রইল সাহিত্যের শ্রেষ্ঠ 5 মিনিটের ক্র্যাশ কোর্স শুধুমাত্র তোমার জন্য। আর দেখো, তুমি এক ফোঁটা ঘাম না ঝরিয়েই 37% বেশি বুদ্ধিমান হয়ে উঠেছ। So your welcome. যদি তোমার মস্তিষ্ক এই স্ন্যাক সাইজ বইয়ের সারাংশগুলোকে উপভোগ করে থাকে, তাহলে কল্পনা করে দেখো সাবস্ক্রাইব করলে কত কিছু পাবে এখান থেকে। তাহলে এবার আড্ডায় বসে তোমাকে আর কখনো পড়ার বিষয়ে মিথ্যে কথা বলতে হবে না। তাই আমাদের সব জায়গায় ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও কেমন লাগছে আমাদের এই উপস্থাপনা। প্যাপিরাসের স্ক্রোল থেকে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব জায়গাতেই আছি আমরা। আর যদি তুমি দেখো একটা পায়রাকে কিউআর কোড নিয়ে উড়ে যেতে, তাহলে সেটা তখনই স্ক্যান করে দেখো তো, সম্ভবত সেটাও হব আমরা, Tell Me More. কারণ আমরা একাধারে পুরাতন, আবার আমরা আধুনিক, কিছুটা অসংলগ্ন এবং সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ যাতে তোমাকে অনেকটা বেশি স্মার্ট করে তুলতে পারি। তাই সাবস্ক্রাইব করো, না হলে বুক ক্লাবে সবসময় নীরবে মাথা নাড়াতে বাধ্য হবে। আমরা হলাম Tell Me More, যেখানে বই সংক্ষিপ্ততার ম্যাজিকের সাথে মিলিত হয় এবং মনোযোগের স্প্যানগুলি সাফল্য লাভ করে। তাহলে পরবর্তী বার পর্যন্ত সবাইকে বলতে থাকো, আরে হ্যাঁ, আমি এই বইটা তো পড়েছি।